আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি ফোনের মধ্যে আপনারা দুটি WhatsApp কিভাবে ব্যবহার করবেন। সাধারণত আপনারা একটি ফোনে একটি WhatsAppই ব্যবহার করতে পারেন, কিন্তু আজকের এই ভিডিওতে এরকম একটি সেটিংস দেখাবো যেই সেটিংসটিকে অন করলে আপনারা একটি ফোনে দুটি WhatsApp ব্যবহার করতে পারবেন। শুধু WhatsAppই না, দুটি ফেসবুক, দুটি ইনস্টাগ্রামও ব্যবহার করতে পারবেন। তো যদি আপনারাও একটি ফোনে দুটি WhatsApp ব্যবহার করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফোনটি আছে এই ফোনটির মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি মাত্র WhatsApp আছে। এবার আমি এই ফোনটির মধ্যে একটি সেটিংস অন করে দেখাবো যার ফলে এই ফোনের মধ্যে দুটি WhatsApp ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আপনার ফোনের মধ্যে থাকা ফোনের সেটিংসটিকে ওপেন করে নেবেন। ফোনের সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসলে এখানে একটি অপশান পাবেন অ্যাপস। তো এই অ্যাপস অপশানে ক্লিক করে দেবেন। অ্যাপস অপশানে ক্লিক করার পর স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসলে এখানে একটি অপশান পাবেন অ্যাপ ক্লোন। তো এই অ্যাপ ক্লোনে ক্লিক করে দেবেন। অ্যাপ ক্লোন অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। আর যদি আপনার ফোনের সেটিংসে আপনারা এই অ্যাপ ক্লোনের অপশান খুঁজে না পান তাহলে কিভাবে আপনারা অ্যাপ ক্লোনের অপশানটি খুঁজে পাবেন? তো এর জন্য আপনাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর আপনার ফোনের সেটিংসটিকে ওপেন করতে হবে আবার। তো উপরে একটি সার্চের অপশান পাবেন। এই সার্চের অপশানে ক্লিক করে এখানে আপনাদেরকে অ্যাপ ক্লোন লিখে সার্চ করে নিতে হবে। অ্যাপ ক্লোন লিখে সার্চ করলে উপর নিচে আপনারা অ্যাপ ক্লোনের সেটিংসটি পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে যেহেতু আমি একটি ফোনে দুটি WhatsApp ব্যবহার করতে চাই তাই জন্য একদম নিচে একটি অপশান পেয়ে যাবেন WhatsApp. তো নিচে এই WhatsApp-এর পাশে আপনারা একটি অপশান পাবেন, এই অপশানটিকে এখানে অন করে দেবেন। আর যদি আপনারা দুটি ফেসবুক, দুটি ইনস্টাগ্রাম ব্যবহার করতে চান তো এরকমইভাবে আপনারা ফেসবুকের পাশে এবং ইনস্টাগ্রামের পাশের অপশানটিকে অন করে দিতে পারেন। তো এখানে WhatsApp-এর পাশে অপশানটিকে অন করার পর ডাইরেক্ট হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর আপনারা যদি WhatsApp লিখে সার্চ করবেন তো আপনার ফোনে আপনারা দেখবেন দুটি WhatsApp হয়ে গেছে। প্রথমটি যেটা আপনারা নর্মাল ব্যবহার করেন এবং দ্বিতীয়টি যেটা আপনারা নতুন মানে নতুন তৈরি হয়েছে সেই WhatsApp-এ আপনারা নতুন আইডি বানিয়ে নতুন WhatsApp-ও ব্যবহার করতে পারেন। এইভাবেই আপনারা একটি ফোনে দুটি WhatsApp ব্যবহার করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।